বছরের শুরুতেই ইকো পার্কে ঘুরতে যেতে চান? এখানকার সোলারডোম দেখতে চান? এছাড়া সপ্তম আশ্চর্যগুলি দেখতে হলে কোন গেট থেকে ঢুকতে হবে? এর পাশাপাশি আরও অনেকগুলি গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকছে এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করা যাক। ইকো পার্কের সপ্তম আশ্চর্যগুলো দেখতে হলে আপনাদেরকে অবশ্যই ঢুকতে হবে 4 নাম্বার গেট থেকে। আপনারা যদি স্টেট বাসে আসেন তাহলে 4 নাম্বার গেটের সামনেই দাঁড় করিয়ে দেবে। আপনারা খুব তাড়াতাড়ি টিকিট কেটে ভেতরে চলে আসুন। এবং এখানকার এন্ট্রি ফি মাত্র 30 টাকা। ইকোপার্ক সপ্তাহে 6 দিন খোলা থাকে, অর্থাৎ সোমবার পুরোটাই বন্ধ থাকে এবং নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত খোলা থাকছে সকাল 11টা থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত এবং অন্যান্য সময়ে খোলার টাইম এবং বন্ধ হওয়ার টাইমও আলাদা। এবার আমরা সপ্তম আশ্চর্যের মধ্যে সবার প্রথমে আমরা অনেকগুলো পিরামিড দেখতে পাচ্ছি। এর মধ্যে একটি পিরামিড রয়েছে যেখানে ভেতরে প্রবেশ করা যায়। এবার চলুন আমরাও দেখে নিই এই ভেতরে ঠিক কী কী রয়েছে। ভেতরটা বেশ কারুকার্য করা রয়েছে। এছাড়াও এখানে একটা মমিও রয়েছে। এবার আমরা পিরামিডের বাইরে এসে চলে যাব পেট্রা শহরে। এই যে এই ছোট্ট ব্রিজটা পার করেই আমরা আরও অনেকগুলি জায়গায় চলে যেতে পারবো। আমরা এখন যে জায়গাটিতে রয়েছি এই জায়গাটিতে কিন্তু একটি দোকানের ব্যবস্থা রয়েছে এবং এই দোকান থেকেও আপনারা কিছু কিনে খেয়ে নিতে পারেন। এখন আমরা পেট্রা শহরের একদম সামনে রয়েছি এবং এখানেও ভেতরে প্রবেশ করা যায়। চলুন আমরা ভেতরে প্রবেশ করি। এবার আমরা পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যগুলো একটু দেখে নিই।
আপনারা যদি সপ্তম আশ্চর্যের ডিটেলস ভিডিও চান তাহলে অবশ্যই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। সেখানে সপ্তম আশ্চর্যের নামগুলো সহ সপ্তম আশ্চর্য হওয়ার কারণও উল্লেখ করা রয়েছে। এবার আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম তাজমহলের সামনে। আর হ্যাঁ, আমরা কিন্তু দিল্লির অরিজিনালি তাজমহল এর ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দেখতে থাকুন। এবার আমরা চীনের প্রাচীর কাছে চলে এসেছি। ইকো পার্কটা একদিনে ঘুরে আসা সত্যিই মুশকিল, কেননা এখানে এত বিস্তৃত এলাকা জুড়ে সুন্দরভাবে তৈরি করা হয়েছে যা সত্যিই মনোমুগ্ধকর। এবার আমাদের সপ্তম আশ্চর্য দেখা কমপ্লিট। এখন আমরা অন্য গেটে প্রবেশ করলাম। এখানকার এই যে সুন্দরভাবে একটি গার্ডেন বানানো হয়েছে, যেটাও কিনা ভীষণই সুন্দর। এখন আমরা চলে এসেছি ঘুম স্টেশনে, যেটি কিনা সবথেকে উঁচু স্টেশন, যেটা দার্জিলিংয়ে অবস্থিত। এবং আপনারা এই জায়গাটিতেও এসে কিছুটা বিশ্রাম নিতে পারেন, সেলফি তুলতে পারেন। তবে হ্যাঁ, এই টয় ট্রেনের ভেতরে প্রবেশ করে যদি ছবি তুলতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু পে করতে হবে। এছাড়া এখানকার টয় ট্রেনে ভ্রমণ করে আপনারা চারিদিকটা ঘুরে দেখতে পারেন। এছাড়া এখানকার আরেকটি আকর্ষণীয় কেন্দ্র প্রজাপতি গার্ডেনে চলে এসেছি। এই গার্ডেনের ভেতরে প্রবেশ করে আমরা দেখে নেব এখানকার নানা প্রজাতির প্রজাপতিকে।
এবার আমরা সোলারডোম পার করে চলে এসেছি এখানকার লেকে। লেকটা ভীষণই সুন্দর, এখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য তো ভীষণই পারফেক্ট। আর এখানের এই লেকের ভেতরে অর্থাৎ জলে প্রচুর পরিমাণে মাছ রয়েছে, ইয়া বড় বড় মাছ রয়েছে, যেগুলো বাচ্চাদের তথা বড়দের ভীষণই আকর্ষণ করবে। আর বন্ধুরা, এর ঠিক বিপরীতেই রয়েছে আইফেল টাওয়ার। আমরা সেখানে সময়ের অভাবে যেতে পারিনি, আপনারা আসলে অবশ্যই সেখানেও একবার ভিজিট করবেন। আর বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এখনকার সবথেকে আকর্ষণীয় সেটি হলো সোলারডোম। অর্থাৎ এখানে সোলারডোম চালু হয়ে গেছে। আপনারা যারা আসবেন অবশ্যই সেখানে একবার ভিজিট করবেন, কেননা এটি এখন বর্তমানে মূল আকর্ষণ। আমরা সময়ের জন্য দেখতে পারিনি, তাই আপনাদেরকেও আমি দেখাতে পারলাম না, তবে অবশ্যই আপনারা এসে একবার সেখানে ভিজিট করবেন। আজকে এই ছোট্ট ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দেখতে থাকুন Sonai travel and vlogs.